উপকূলবর্তী এলাকায় যে অ্যান্টিসাইক্লোনটি অবস্থান করছে, দেখুন এই যে অ্যান্টিসাইক্লোনটি একেবারে উত্তর বঙ্গোপসাগরে উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। এই অ্যান্টিসাইক্লোন কী করছে, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে ঢুকিয়ে দিচ্ছে উপকূলবর্তী এলাকা হয়ে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। অর্থাৎ গ্রীষ্মকালে যে দক্ষিণা বাতাস বয়, দক্ষিণী পশ্চিমী বাতাস বা দক্ষিণা বাতাস যেটা গ্রীষ্মকালে দেখা যায়, সেই হাওয়া এই সময় মাঘ মাসের মাঝামাঝি সময় করে এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই দক্ষিণা পশ্চিমী বাতাস, যার ফলে কি হচ্ছে না বাতাসে আর্দ্রতার মাত্রাকে ক্রমাগত বাড়িয়ে দিচ্ছে এই অ্যান্টিসাইক্লোন। ফলে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বাড়ছে এবং তাপমাত্রাকেও বাড়িয়ে দিচ্ছে এই দক্ষিণা বাতাস। ফলে কি হচ্ছে, তাপমাত্রা যেমন বাড়ছে, উপকূলবর্তী এলাকাগুলিতে কুয়াশা সৃষ্টি করছে। শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধি নয়, তার পাশাপাশি কুয়াশাও তৈরি করতে সাহায্য করছে এই অ্যান্টিসাইক্লোন। ফলে এই মুহূর্তে কি হচ্ছে না, উত্তরের ঠান্ডা হাওয়া যেটা শীতকালে দেখা যায়, যার কারণে তাপমাত্রা নামে, সেই ঠান্ডা হাওয়া এখন আর নামছে না উত্তর ভারত থেকে। উত্তর পশ্চিম ভারত থেকে যে ঠান্ডা হাওয়া নেমে আসে, সেই ঠান্ডা বাতাস এই মুহূর্তে পুরোপুরি এখানে কিন্তু রুদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ বন্ধ হয়ে গিয়েছে। এই কী কারণে বন্ধ হয়েছে? একটি হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আগত দক্ষিণা পশ্চিমী বাতাসের ধাক্কায় উত্তরের ঠান্ডা হাওয়া সে কিন্তু মুখ ঘুরিয়ে নিয়েছে বাংলার দিক থেকে। ফলে বাংলার তাপমাত্রা লাগাতার বৃদ্ধি পাচ্ছে। গত 24 ঘন্টায় তাপমাত্রা বেড়ে যেটা সর্বনিম্ন তাপমাত্রা সেটা হয়ে গিয়েছে 20 থেকে 21 ডিগ্রি এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা হয়ে গিয়েছে 28 থেকে 30 ডিগ্রি। বুঝতে পারছেন, শীতকালে যেটা স্বাভাবিক তাপমাত্রা থাকে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 15, সেটা এখন 20 থেকে 21 হয়ে গিয়েছে। আর যেটা 20 ডিগ্রি থাকা দরকার দিনের তাপমাত্রা, সেটা হয়ে গিয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ স্বাভাবিকের থেকে প্রায় 7-8 ডিগ্রি বৃদ্ধি পেয়ে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে কি হচ্ছে, বাংলার আবহাওয়াতে একটা আমূল পরিবর্তন দেখা যাচ্ছে, যেটা এই সময়ে দেখা যায় না, যেটা এই সময় কিন্তু অস্বাভাবিক। ফলে মানুষের শরীর খারাপ হওয়ার কিন্তু একটা প্রবণতা থাকছে। আর একাধিক জেলাতে বৃষ্টিপাতেরও সম্ভাবনা কিন্তু রয়েছে এই আর্দ্রতার কারণে। আর্দ্রতা কি করে, মেঘ তৈরি করে এবং আর্দ্রতা কুয়াশারও জন্ম দেয়। যখন ঠান্ডা হাওয়ার সংস্পর্শে এই আর্দ্রতাপূর্ণ বাতাসের মুখোমুখি সংঘর্ষ হয়, তখনই তৈরি হয় কুয়াশা। ফলে আগামী 2-3 দিন ঘন কুয়াশা দেখা যাবে উপকূলবর্তী এলাকাগুলি সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় কুয়াশা কিন্তু রয়েছে। কুয়াশা থাকবে, ঘন কুয়াশা বিভিন্ন জেলাতে। তার ফলে দৃশ্যমানতা 200 মিটারের নিচেও নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এই সমস্ত উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা ইতিমধ্যেই জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এবং এই যে তাপমাত্রা বাড়ার ব্যাপারটা, এটা আর কতদিন থাকবে অনেকে প্রশ্ন করছেন। তো জানিয়ে রাখি, এটা মোটামুটি ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত, অর্থাৎ রবিবার পর্যন্ত এইরকমই একটা গ্রীষ্মের আবহাওয়া দেখা যাচ্ছে। অকাল গ্রীষ্ম যাকে বলা হয় সেরকম একটা আবহাওয়া দেখা যাচ্ছে এই মাঘ মাসের মাঝামাঝি সময়। অনেকেই বলে থাকেন যে মাঘ মাসে কনকনে ঠান্ডা দেখা যায়। কথা আছে যে মাঘের শীত বাঘের গায়ে, অর্থাৎ এতই ঠান্ডা পড়ে মাঘ মাসে, কিন্তু মাঘ মাসের মাঝামাঝি সময় পেরোতে না পেরোতেই গ্রীষ্মের মতো একটা আবহাওয়া দেখা যাচ্ছে বাংলা জুড়ে। তো বুঝতে পারছেন আবহাওয়াতে ঘন ঘন একটা আমূল পরিবর্তন রয়েছে বিভিন্ন কারণে। যাই হোক, তো এই যে তাপমাত্রা বাড়ার ব্যাপারটা, এটা আজকে তাপমাত্রা গতকালে বেড়েছে, আজকেও একই রকম তাপমাত্রা রয়েছে, আগামীকাল শনিবারেও কিন্তু একই রকম আবহাওয়া থাকবে, বিশেষ কোনো পরিবর্তন নেই। দু একটি জেলাতে বৃষ্টি আগামীকালও হতে পারে উপকূলবর্তী এলাকায়, খুবই সামান্য বৃষ্টি ধরা পড়ছে। দেখুন উপগ্রহ চিত্রে এই যে ব্লু অংশগুলি দেখা যাচ্ছে, এই সমস্ত এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে দেখুন কোলাঘাট, খড়দহ, এদিকে হাবড়া, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, আরামবাগ, অর্থাৎ কলকাতা সহ আশপাশের এলাকা, 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা সহ আশপাশের এলাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখুন দেখা যাচ্ছে। যদিও সম্ভাবনা খুবই কম, বৃষ্টি হতে হবেই এটা বলা সম্ভব নয়, তবে বৃষ্টি হলেও এই এলাকাগুলিতে বৃষ্টি দেখা যাবে, ছিটেফোঁটা পরিমাণে বৃষ্টি, যাকে খুবই হালকা মাত্রায় বৃষ্টি বলা হয়। এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকায় বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু বেশিরভাগ আর্দ্রতা ঢুকছে এইভাবে বঙ্গোপসাগর থেকে, এইভাবে কিন্তু বাতাসে আর্দ্রতা ঢুকছে, যার ফলে এই এলাকাগুলিতে প্রচুর পরিমাণে আর্দ্রতা বাড়ার কারণে কী হতে পারে না, দিনের বেলায় ঘর্মাক্ত পরিস্থিতি, অর্থাৎ শরীর থেকে ঘামও বেরোতে পারে এই সময়ে, এমনটা সম্ভাবনা রয়েছে। আর রবিবার দিন থেকে কি হবে, রবিবার দিন 2 তারিখেও আবহাওয়াতে বিশেষ পরিবর্তন নেই, তবে সোমবার 3 তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে। এই যে তাপমাত্রা বাড়ছে সেটা সামান্য আবার কমতে থাকবে, কেননা যে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে অবস্থান করছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন আরও পূর্ব দিকে সরে যাবে তখন উত্তরে ঠান্ডা হাওয়া আবার নামতে থাকবে। এই সময় যেটা উত্তর ঠান্ডা হাওয়া পুরোপুরি বাধাপ্রাপ্ত হয়ে গিয়েছে, সেই ঠান্ডা হাওয়াটা সোমবার থেকে কিছুটা হলেও নেমে আসবে বাংলার দিকে, ফলে তাপমাত্রাকে সামান্য কমাবে, ফলে আবার ঠান্ডার আমেজ সামান্য ফিরবে। যদি সামান্য ফিরবে, যদি বলা যাবে না যে কনকনে ঠান্ডা ফিরছে, ঠান্ডা ফিরবে বটে, তবে কনকনে ঠান্ডা হয়তো আর ফিরছে না। আর যদিও সেই ঠান্ডা বেশি দিন স্থায়ী হবে না, ফেব্রুয়ারি মাসের মোটামুটি দ্বিতীয় সপ্তাহ থেকে আবারও ধীরে ধীরে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে এবং তারপর থেকে এই বছরের মতো শীত পাকাপাকিভাবে বিদায় নেবে এমনটাই সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের একেবারে দ্বিতীয় সপ্তাহ থেকে হয়তো ঠান্ডা এবছরের মতো বাই বাই করে বিদায় নিয়ে চলে যাবে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন তাপমাত্রার একটা আপডেট, বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা সামান্য কম থাকবে ঠিকই, তবে বৃষ্টি হতে পারে, শিলাবৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ে শিলাবৃষ্টি হতে পারে এবং তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। আর এইদিকে আজকে কোথায় কেমন সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা উঠেছে, কোথায় কেমন তাপমাত্রা বেড়েছে, আমরা সেটা একটু আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখুন আজকে যেটা দুপুরের তাপমাত্রা দেখে নেব যে কোথায় কত ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে। আজকে শুক্রবার দেখুন কি অবস্থা, কলকাতা সহ আশপাশ এলাকার তাপমাত্রা উঠেছে 30 ডিগ্রিতে, 30 থেকে 29 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে কলকাতা, খড়দহ, হাবড়া, উলুবেড়িয়া, কোলাঘাটে তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি। এই মুহূর্তে তাপমাত্রা 30 ডিগ্রির মধ্যে রয়েছে। একেবারে সমুদ্রের ধারে দীঘা কাঁথিতে তাপমাত্রা 26-27, অর্থাৎ সমুদ্রের ধারে তাপমাত্রা দিনের বেলাতে সামান্য কম লক্ষ্য করা যাচ্ছে। নামখানা, ফ্রেজারগঞ্জে 24 থেকে 27। এদিকে উপরের জেলাগুলির তাপমাত্রা দেখুন, ঝাড়গ্রামে 30, এদিকে চন্দ্রকোনায় 28, বালিচকে 29, কোলাঘাটে 30, তমলুকে 29, আর বাঁকুড়াতে 29, পুরুলিয়াতে 29। কী অবস্থা, বাঁকুড়া পুরুলিয়ার তাপমাত্রা দিনের বেলাতে 29 ডিগ্রি ঘরে পৌঁছে গিয়েছে। গুসকরাতে অর্থাৎ পূর্ব বর্ধমানে 28, বোলপুর, বীরভূমের দক্ষিণাংশ বোলপুরে 28, সিউড়িতে 29, আসানসোলে 30 ডিগ্রি, যেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, দুর্গাপুরেও 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। রামপুরহাটে 28, মুর্শিদাবাদের তাপমাত্রা আজকে রয়েছে 27 ডিগ্রি, নদিয়া করিমপুরে আজকে রয়েছে 26, কৃষ্ণনগরে 28, শান্তিপুরে 28, এদিকে মালদাতে 26, দক্ষিণ দিনাজপুরে 25, উত্তর দিনাজপুরে 23। এটা কিন্তু আজকে দিনের তাপমাত্রা। আর ভোরের যে তাপমাত্রাটা আজকে লক্ষ্য করা গিয়েছে শুক্রবার ভোরের তাপমাত্রা, সেটাও কম নয়, সেটাও কিন্তু আজকে তাপমাত্রা বিভিন্ন জেলাতে 20 ডিগ্রির ঘরে লক্ষ্য করা গিয়েছে। কলকাতা সহ আশপাশের এলাকায় তাপমাত্রা 20 ডিগ্রি, এদিকে বাঁকুড়া পুরুলিয়াতেও তাপমাত্রা 15 ডিগ্রি ঘরে লক্ষ্য করা গিয়েছে। বুঝতে পারছেন দিনের যেটা ভোরের সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু ঘোরাফেরা করছে 15 থেকে 20 ডিগ্রি, আর দিনের তাপমাত্রা হয়ে গিয়েছে 29 থেকে 30 ডিগ্রি। এই তাপমাত্রা আগামী রবিবার পর্যন্ত রয়েছে, তারপর থেকে আবারও ধীরে ধীরে তাপমাত্রা সামান্য নামার সম্ভাবনা রয়েছে।